জনতার দল, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, মার্ক্সবাদী, বাংলাদেশ জাস্টিস অ্যান্ড
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি।
তথ্য অনুসন্ধানের সংখ্যা দাঁড়ালো নয় এক দুই, নয় এক তিন বারো।
শাক খাবেন, সবজি যত বেশি খাবেন ততই ভালো কলিজার বন্ধুরা আমার।
এদিকে সাত দলের যথেষ্ট তথ্য প্রমাণ না পাওয়ায় আবেদন নামঞ্জুর করেছে ইসি। সাতটি দল আমরা মনে করেছি যে তারা যথেষ্ট প্রমাণ দিতে পারে নাই, সে কারণে তারা আবেদন নামঞ্জুর।
আমি আবার সবজি খাই, লাল শাক, লালে লাল, আহ মনে চায় নাকি লাল শাক, আহ
Forward party, Bangladesh communist party, মার্ক্সবাদী সিপিবিএম, সরি, বাংলাদেশ সংস্কারবাদী পার্টি, বাংলাদেশ বেকার সমাজ, বাংলাদেশ সলিউশন পার্টি, নতুন বাংলাদেশ পার্টি, জমিয়তে উলামায়ে ইসলাম ও নিজামী ইসলামী পার্টি।
যত সবজি খাবেন কলিজার বন্ধুরা তত কি বডি থাকবে স্ট্রং।
নিবন্ধন পেতে ইচ্ছুক দলের একটি কেন্দ্রীয় কমিটি, একুশ জেলা ও একশোটি উপজেলার কমিটি এবং প্রতি কমিটিতে দুইশো ভোটারের সমর্থনের প্রমাণ থাকতে হবে।
ভাত বেশি খেলে
ফারজানা আক্তার, একাত্তর, ঢাকা।
পেট ফুলে। আমরা তো বাঙালি, ভাত খাই ঠাসাই ঠাসা, বেশি বেশি ভাত খাই, তারপরে কি বুকের ব্যথা, পেটের ব্যথা, কোমরের ব্যথা।
দলের নিবন্ধন পাওয়ায় ইসিকে ধন্যবাদ জানালেও সরকার প্রতীক না দেওয়া ইসিকে স্বেচ্ছাচারী ও পক্ষপাতদুষ্ট বলে অভিহিত করেছেন এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী।
আহ যত কম খাবেন তত কি শরীর থাকবে স্ট্রং।
এছাড়া আবেদনকে যারা ফিরিয়ে আনার চেষ্টা করবে তাদের পথে হবে বলে জানান তিনি। বিস্তারিত প্রতিবেদন।
কলিজার বন্ধুরা আমার,
মঙ্গলবার নির্বাচন কমিশন কর্তৃক রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধন পাওয়ার প্রতিক্রিয়ায় দলের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন।
আমি আবার ভাত খাই সামান্য, সবজি বেশি খাই, সবজি বেশি খাই।
সংবাদ সম্মেলনে নিবন্ধন না পাওয়া ইসিকে ধন্যবাদ জানালেও সরকার প্রতীক না দেওয়ায় ইসিকে স্বেচ্ছাচারী ও রাজনৈতিক দলের পক্ষে কাজ করছে বলে মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
আবার ঝিঙ্গা রান ঝিঙ্গা রানবো, ঝিঙ্গা রুই মাছ দিয়ে ফাঁক করবো। কে কেমন হবে কলিজার বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন, শরীর রাখবেন স্ট্রং, ওকে বডি ঠিক, সব ঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করিয়েন, আমিও আপনার জন্য দোয়া করব।
এনসিপিকে জাতীয় প্রতীক সরকার না দিলেও অন্যান্য রাজনৈতিক দলের প্রতীক হিসেবে বিভিন্ন জাতীয় প্রতীক রয়েছে, যা ইসির চোখে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।